নমস্কার বন্ধুরা, রয় কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি আরও একটা নতুন recipe, চিকেন দম biriyani. বিরিয়ানির জন্য নিয়ে নিয়েছি দেড় কেজি চিকেন। প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো নুন, লেবুর রস, এক চামচ কেওড়া জল। দিয়ে দেবো টক দই, আদা বাটা, রসুন বাটা। তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর কাজু বাদাম বাটা। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর সরিষার তেল। বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা একবার বাড়িতে ট্রাই করে দেখুন, দারুণ হবে খেতে। আমার তো দারুণ লেগেছে, আপনারা একবার করে খেয়ে দেখুন। এবার দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। এবার সব উপকরণ একসঙ্গে মাংসের সাথে ভালো করে মেখে নেব। বাড়িতে যদি একবার এইভাবে রান্না করে খাওয়ান তাহলে দাদা ভাই বারবার বলবে এইভাবেই রান্না করতে। বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার মাংস মাখানো হয়ে গেছে। এবার একটা থালা দিয়ে ঢেকে রেখে দেব। তারপর বেরেস্তা ভেজে নেব। দুঃখিত বন্ধুরা, আমি প্রথম থেকে বেরেস্তা ভাজাটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি। ভাজা হয়ে গেছে, এবার ছেঁকনি দিয়ে ছেঁকে আমি একটা থালায় তুলে নেব। এবার বিরিয়ানির জন্য হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দেব দশ থেকে কুড়িটা এলাচ। এক ঘন্টা আগে চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখানে এক কেজি পাঁচশো গ্রাম দেরাদুন চাল। ওদিকে জল গরম হয়ে গেছে, চালের জল ছেঁকে হাঁড়িতে দিয়ে দেব। চালের গায়ে সামান্য পরিমাণে জল থাকলেও কোনো অসুবিধা নেই। ভাত ভিতরে কাঁচা থাকতে নামিয়ে নেব। এভাবে ঝাঁঝরি দিয়ে তুলে ঝুড়িতে রাখবো, যাতে ভাতের মার গায়ে লেগে না থাকে। এবার হাঁড়িতে ঘি গরম করে নেব। দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা। কিছুক্ষণ পর দিয়ে দেব মশলা মাখানো মাংস। মাংস দেওয়া হয়ে গেলে মশলাটা হাত দিয়ে কাচিয়ে এভাবে দিয়ে দেব, কারণ এখানে আমি জল ব্যবহার করব না। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
তারপর কিছুটা ভেজে রাখা বেরেস্তা দিয়ে দেব। এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। এমনভাবে নাড়াচাড়া করতে হবে যাতে নিচে পুড়ে না যায়। আমি তো হাঁড়িতে করেছি, তোমরা চাইলে প্রেশার কুকারও করতে পারো বা কড়াইতেও করতে পারো। মাংস কষানো হয়ে গেছে, এবার উনুনের আঁচ তুলে নেব। এবার অল্প অল্প করে কিছুটা ভাত মাংসের উপরে ছড়িয়ে দেব। ছড়ানো হয়ে গেলে পুরো ভাতটাই দিয়ে দেব। ভাতটা দেখো কত সুন্দর ঝুরো ঝুরো হয়েছে। এবার উপর থেকে ছড়িয়ে দেব বিরিয়ানির মশলা। আমার হাতে বেশি টাইম ছিল না বলে বিরিয়ানির মশলাটা আমি করতে পারিনি, তোমরা চাইলে বাড়িতেই করে নিতে পারো। এবার উপর থেকে ঘি ছড়িয়ে সামান্য গরম মশলার গুঁড়ো আর বেরেস্তা দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার হাঁড়ি ঢাকনা দিয়ে দেব। উপরে দিয়ে দিয়েছি একটা লোহার হামুলদিস্তা। পনেরো থেকে কুড়ি মিনিট দমে রেখে দেব। নুন দিতে আমি ভুলে গেছি, কিন্তু দমে দেওয়ার আগেই আমি দিয়েছি। পনেরো মিনিট পর এবার পরিবেশন করব। বন্ধুরা, ভিডিওটা ছিল এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে হলে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।